ট্রেনে চড়ে ভ্রমণ করেছেন নিশ্চয়ই অনেকবার, এবার একটু sylhet ভ্রমণের ট্রেন জার্নিটা বেছে নিন। ট্রেনের জানালা দিয়ে বাহিরের প্রকৃতি দেখা, নতুন নতুন স্টেশন আর মানুষ দেখা, এগুলো তো নতুন কিছু নয়। তবে এ যাত্রায় আপনার ভ্রমণ গল্পে এক নতুন মাত্রা যোগ করতে পারে sylhet এর অপরূপ সৌন্দর্য। উঁচু উঁচু পাহাড়ের মাঝে আঁকাবাঁকা রেল লাইনের উপর দিয়ে ছুটে চলা রেলগাড়ি, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং ট্রেন থাকা দেখা মিলবে চা বাগান, যা আপনার ভ্রমণকে করে তুলবে অনেক স্পেশাল। আমার আজকের এই ভ্রমণ গল্পে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, যা শুরুটা হয়েছিল sylhet এর রেল স্টেশন থেকে। আমি এই মুহূর্তে রয়েছে sylhet এর রেল স্টেশনে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করব। স্টেশনে ঢুকতে দেখতে পাচ্ছি আমার আজকের ট্রেনটি দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মের সাথে। দুপুর বারোটায় আমার ট্রেন ছিল, আমি চলে আসি এগারোটা বিশ মিনিটে। এ যাত্রায় আমার সফর সঙ্গী ঢাকা sylhet রুটে চলাচলকারী আন্তনগর train Jayantika express, train number সাতশো আঠারো। ট্রেন ছাড়তে বেশ কিছুটা সময় বাকি আছে। চলুন এই রোদ ঝলমলে আলোতে ট্রেনের বাইরের সাইডটা দেখে নেই। ঠিক বারোটায় আমাদের ট্রেন sylhet রেল স্টেশন থেকে ছেড়ে দিল। যাওয়ার পথে অনেক কিছু শেয়ার করা হবে। এখন একটু বাইরের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি একসাথে। sylhet এর রেল স্টেশন থেকে বের হতে বা ঢোকার পথে সুন্দর একটা কার পড়ে, সেখানে ট্রেন ধীর গতিতে চলা দেখতে খুবই সুন্দর লাগে এই মুহূর্তটাতে।
দুপুর বারোটায় sylhet স্টেশন থেকে এখন একটা তিরিশ মিনিটে কুলাউড়া রেল স্টেশনে এসে ট্রেনটি দাঁড়ায়। এখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করে আবারও ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করবে ট্রেনটি। কুলাউড়া থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে। চলুন এবার আমরা ট্রেনের ভিতরটা দেখে আসি। প্রবেশ করলাম খ বগিতে। এই ট্রেনে খ এবং গ বগি হচ্ছে এসি বা সিগদা কোচ। এই কোচে ঢাকা থেকে sylhet, sylhet থেকে ঢাকা ভ্রমণ করতে হলে ছয়শো দশ টাকা টিকিট প্রাইস। তারপরে খ বগিটি হচ্ছে এসি কেবিন। এই কেবিনে তিনজন অথবা ছয়জন বসতে পারে। এই কেবিনের জনপ্রতি ভাড়া সাতশো ছত্রিশ টাকা। আর যদি অনলাইনে টিকিট কাটতে চান তাহলে এক্সট্রা বিশ টাকা চার্জ দিতে হবে। এখান থেকে পুরো ট্রেনের পাওয়ার সাপ্লাই করে থাকে। এই কোচে পাবেন নামাজঘর এবং অজুখানা। তারপরে চ থেকে ড পর্যন্ত পাবেন নন এসি বা শোভন চেয়ার। এই কোচগুলোর বাইরেই পাবেন বেসিন, আয়না, ওয়াশরুম। নন এসি কোচের সিট থাকবে ষাটটি, যার জনপ্রতি ভাড়া দিতে হবে তিনশো বিশ টাকা। আর যদি অনলাইনে টিকিট কেটে থাকেন তাহলে অনলাইন চার্জ দিতে হবে বিশ টাকা। ইতিমধ্যে আমাদের ট্রেন ভানুকা স্টেশন ছেড়ে এসেছে। এখন আমরা যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে। এখানে দেখবেন দুপাশে বড় বড় পাহাড়, গাছপালা আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা। আর কিছুটা সামনে গেলে দেখতে পারবেন চা বাগান।
এখন বাজে দুপুর দুইটা পঞ্চাশ মিনিট আর আমরা অবস্থান করছি শ্রীমঙ্গল রেল স্টেশনে। এখানে বেশ কিছুটা সময় দাঁড়াতে হবে। চট্টগ্রাম থেকে সিলেটগামী ট্রেন পাহাড়িকা এক্সপ্রেস আসবে, সেটি পার হবে, তারপরে আমাদের ট্রেনটি ছাড়বে। যেহেতু আখাউড়া থেকে sylhet পর্যন্ত সিঙ্গেল লাইন, সেজন্য এখানে প্রতিটা ট্রেনকেই ক্রসিংয়ের জন্য দাঁড় করানো হয়। পাহাড়িকা এক্সপ্রেসের সাথে ক্রসিং করে আমাদের ট্রেনটি ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। jayantika express sylhet থেকে ঢাকা পৌঁছতে সাত ঘন্টা পঁচিশ মিনিট সময় নেয়। মাঝে মাঝে এরকম ক্রসিংয়ের জন্য আট ঘন্টার উপরে সময় লেগে যায় কমলাপুর পৌঁছতে। sylhet থেকে কমলাপুর পৌঁছতে jayantika express আর চোদ্দটি রেল স্টেশনে দাঁড়ায়। বেশ অনেকটা লম্বা জার্নি এখনো বাদ আছে। jayantika express ট্রেনটি আশুগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি বিমানবন্দর রেল স্টেশনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সামনে থেকে মহানগর এক্সপ্রেস আসার কারণে ট্রেনটি টঙ্গী জংশনে এসে দাঁড়িয়ে যায়। এই টঙ্গী জংশনের থেকে আমার বাসা খুব কাছে হওয়ায় ভিডিওটি আজকের মতো আমি এখানে শেষ করে দিচ্ছি। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।